নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা ব্লগ দিচ্ছি। আমি সকাল থেকে উঠে অফিসে যাওয়া পর্যন্ত যতটা পেরেছি দিয়েছি। সকাল সকাল উঠে পড়েছি এবং সকালে দৌড়ে যখন ঘুম থেকে উঠে জল দিই না, আমি ফুলগুলোকে একটু দেখে নিই। আমার ভীষণ ভালো লাগে। এটা আমাদের বাগানে হয়েছে। এই ফুল তুলেই কিন্তু মা পুজো দেয়, আর আমি বাড়ি থাকলে মাকে আমি তুলে দিই। মানে মনটা ভালো লেগে যায় এইসব ফুল দেখলে। এত সুন্দর কালার, পার্পেল কালারটা ভীষণ সুন্দর। দেখেছেন কত ফুটেছে, মানে আমাদের আর ফুল কিনতে হয় না, তবে মাঝে মাঝে এই ফুলগুলো না একটু বেলা হলে শুকিয়ে যায়, ওই জন্যে আমার হাজব্যান্ড একটু গাঁদা ফুল তুলে আনে, কিনে আনে। আর মা তো সবসময় তুলতে পারে না, ওই জন্য মানে গাঁদা ফুলটার প্রয়োজন মাঝে মাঝে লাগে। আর দেখুন একটা কাণ্ড হয়ে গেছে কি, এই ডিমটা না ফেটে গেছে। ডিম কোনোদিন ব্রাস্ট করে আমি কোনোদিন জানি না কি করে ব্রাস্ট করেছে, ওটা একটা পরের ভিডিওটাতে বলবো। আর এবার দেখুন আমি অফিসের জন্য ট্রেন থেকে নেমে গেছি, অফিসের গাড়িতে করে যাচ্ছি এবং আমি একটু সামনে বসেছিলাম সিটে, তার জন্য একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি সকালবেলা রাস্তাটার ঠিক কেমন পরিস্থিতি থাকে। মানে আমাদের যেহেতু গাড়ি, তার জন্য একটু ছাড় পাই, তাড়াতাড়ি বেরিয়ে যাই। বা দেখুন অফিসে গিয়ে দেখছি, মানে একটুখানি কিছুক্ষণ বাদে দেখছি ভীষণ বৃষ্টি শুরু হয়েছে। আমি অফিসের বাইরে থেকে একটু ভিডিও করছিলাম এবং সেদিনকে আমাদের হেলথ চেক আপের জন্য মানে যেতে বলেছিল। এবার দেখুন আমি হেলথ চেক আপে চলে গেছি। এটা হলো কনফারেন্স রুম, তাই আমি একটুখানি ছবি তুলে নিলাম, এত সুন্দর লাগছে দেখতে। এবার আমরা ওয়েট করছি যে কার আগে, মানে কার পালা। আমার চেক আপ করা হয়ে গেছে। দেখুন আমার চেক আপটা আপনারা মানে স্টপ করে ভিডিওটা দেখে নিতে পারেন। একটুখানি আমার অনেক ফ্যাট, বেলি ফ্যাট যেটা মেয়েদের হয়, আর আমার যেহেতু ভিডিওটাকেও করার নেই তার জন্য দেখাতে পারলাম না। এবং সেদিনকে অফিসে আমাদের খাওয়া দাওয়া ছিল, আগে খাওয়া দাওয়ার পরে কিন্তু এটা চেক আপ করার জন্য, তার জন্য আমি এসে খেয়েছি সাদা ভাত, আলুর চিপস, ভেজ ডাল এবং চিকেন স্যালাড, লেবু, এগুলো ছিল। আহ, চিকেনটা এখনও দেখে আমার জিভে জল চলে, হেব্বি হয়েছিল, হেব্বি। যাই হোক, মধ্যাহ্ন ভোজনটা দারুণ হয়েছিল, সাথে বৃষ্টি পড়ছিল। বেগুন ভাজাটা হলে মন্দ হতো না, বা বেগুনি হলে। যাই হোক, এটাও কিন্তু জমজমাট হয়ে গেছে। হাত ধুতে গেলাম এবং তাও দেখছি মানে ভীষণ বৃষ্টি হয়েছে কলকাতাতে। আপনারা জানেন আগের দিন যারা যারা থাকেন, দুদিন আগে ভীষণ বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে কালকে যে আমি যখন অফিস থেকে এসেছি, আমি ভিডিওতে আছে প্রায় হাঁটু পর্যন্ত আমার জল, মানে এত আমার শরীরের মধ্যে কেমন একটা করে না, মানে ড্রেন নর্দমা নোংরা জিনিসে কলকাতার রাস্তা একেবারে ভরা থাকে মাঝে মাঝে এই জল হলে। দেখুন অফিস থেকে বেরোতে পারছি না আমি জল দেখে আমার ভয় লাগছে যে আমি কী করে যাব। যাই হোক, কোনো রকমে আমি মানে জামাটা তুলে প্যান্টটা গুটিয়ে হাঁটছি, কিন্তু আমার প্যান্ট ভিজে গিয়েছে চুড়িদারের। মানে এত মানে ফল আলাগুলো দেখেছেন কেমন একটা, সবাই বৃষ্টির মধ্যে বাজ পড়ছে, একটা তটস্থ পরিবেশ সৃষ্টি হয়ে গেছিলো। যাই হোক, এই করে করে আমাকে তো অফিস থেকে বাড়ি আসতেই হবে। দেখুন কতটা জল, আর রাস্তা দিয়ে যে চার চাকাগুলো যাচ্ছে, গাড়ির চাকাগুলো কতটা ডিপলি ডুবে যাচ্ছে সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। মানে আমার জাস্ট মনে হচ্ছিলো আমি আজকে কলকাতাতে অফিসে থেকে যাই, যার কোনো ইচ্ছা হচ্ছিল না। যাই হোক, চলে আসলাম এবং ট্রেনে উঠে পড়লাম। মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ট্রেন ধরি, নাহলে আমি ট্রেনটা মিস করবো। তাই ট্রেনের ওসব ভিডিও আমি করার সময় পাইনি, কিন্তু ট্রেন থেকে আমি চাঁদের ছবি তুলেছি। যেহেতু ভিডিওটা আমি আজকে ছাড়ছি, কিন্তু ভিডিওটা গতকালের, তাই পূর্ণিমার আগের দিনে চাঁদটা জানেন দারুণ লাগে।
ট্রেন থেকে তুলেছি এবং আমি বাড়ি এসে বললাম প্লিজ আমার চাঁদের সাথে দুটো ছবি তুলে দাও। তাই ও কিছু আমার ছবি তুলে, আমি তো নিজের ছবি নিজে কিছু তুললাম। যদি ভালো লেগে থাকে ভিডিওটা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য।